মতন হয়েছে প্রায়।
গানের সময় কিন্তু বলতে হবে না, আমি জানি এখন বলতে হবে এই কারণে, কারণ আমাদের সকলকে নিয়ে অনেক কষ্ট করে আমাদের মাঝে এসে আমরা জানি যে অন্তত তাদেরকে শুভেচ্ছা জানাবো।
তো এটা হচ্ছে যে আমার জন্য একটা বড় একটা উদ্দীপক হিসেবে কাজ করবে এবং আমি আরো যাতে কাজ করতে পারি তাদের জন্য, এটাই আমার ইচ্ছা।
ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। আমি শেষ মুহূর্তে বলতে আমরা একসাথে থাকবো। Thank you.
Sabrina আপু, আপনি আসলে শুনলাম আপনি গরিব দুঃখীকে সাহায্য করছেন, কিন্তু সেটা অন্য অন্য যারা সাহায্য করে তারা মিডিয়াকে জানায় সাহায্য করে, কিন্তু আপনি দেখলাম মিডিয়ার পিছনে সাহায্য করেন। আসলে সবাই তো মিডিয়াতে ভাইরাল হতে, কিন্তু আপনি তো ভাইরাল, কিন্তু এই জিনিসটা আপনি মিডিয়াতে কেন প্রচার করেন না?
আচ্ছা, এখন মিডিয়াতে বা মানে ভাইরাল হতে হলে সেই জিনিসগুলো দেখানো হয় যেগুলো মানুষ বেশি দেখে। এখন আমি কম্বল দিচ্ছি বা আমি খাওয়াচ্ছি বা এগুলো কিন্তু মানে আমার নিজের মানে নিজের আনন্দের জন্য এবং আমি একটা দায়বদ্ধতা থেকে। এগুলো মানুষ দেখবেও না, জানতেও চায় না।
আমরা
মানুষ জানতে চায় চমকদার চটকদার কিছু।
পরিবেশকে
হ্যাঁ, দেখবেন যে ওগুলাতে ভিউ অনেক কম, ভিউ বেশি কোথায় মানে অন্যরকম কন্টেন্টের ভিউ বেশি, মানুষ খোঁজে এন্টারটেনমেন্ট।
সুন্দরভাবে বজায় রাখতে প্রতিবাদ হিসাবে পরিবেশকে সুন্দরভাবে রাখার চেষ্টা করি।
হ্যাঁ, তো এই জন্য এই জিনিসগুলো খুব বেশি সামনে আনার আমি দরকার দেখি না। আমি কাজ করতে থাকলে একটা সময় মানুষ ঠিকই জানতে পারবেন।
না নিজেদের না হতে পারি, আপনজন না হতে পারি, আমাদের ভিতরে দুর্নীতি বা অনৈতিক
যেমন হচ্ছে যে যে কাজগুলো আমি করছি বন্দিনীদের জন্য, মানুষ জেনেছে বলেই কিন্তু ওনারা আমাকে অ্যাওয়ার্ড দিয়েছেন। হ্যাঁ, ওটা আমাকে মিডিয়ায় দেখানোর খুব একটা প্রয়োজন পড়ে নাই। তো এখন মানুষ যা দেখতে চায় তাই মিডিয়ায় দেখানো হয়।
আপু, শোনা যাচ্ছে যে সাবরিনা এখন বিবাহিত জীবন পার করছেন, মানে এখন আসলে কি আপনি বিবাহিত জীবন পার করছেন কিনা?
সম্মান পাবেন
হ্যাঁ, কিন্তু বিবাহিত জীবনের সাথে হিউম্যান রাইটস এর কি সম্পর্ক?
মোবাইলটা ডিলিট করো তাড়াতাড়ি। না না, বলছে সবাই, এখন সবাই বলছে আপনি আসলে সবাই, অনেকেই আপনার ক্রাশ, অনেকেই ক্রাশ আপনি জানেন, কিন্তু হুট করে শুনতেছে মিডিয়াতে যে আপনি বিয়ে করে ফেলছেন, তো তাদের তো মন ভেঙে গিয়েছে।
আমরা সংক্ষিপ্ত একটি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ
এই ব্যাপারে কি বলবেন আপনি?
তাদের মন ক্রাশ হয়ে গিয়েছে নাকি?
করব ওপার ওপার বাংলায় যিনি গান
যাদের মন ভাঙছে।
হ্যাঁ, এরকমের কিছু।
করছেন পড়াচ্ছেন আমাকে দিয়ে
হ্যাঁ, মন ক্রাশ হয়ে গেছে।
না, আসলে কি এটা সত্যি কিনা?
এবং আমাদের সুপার স্টার বুবলি আপা জোরে একটি গান করেছেন।
না, আমরা জানতে চাচ্ছি রিয়েলটা।
আমরা জোরে একটি অসাধারণ একটি গান করেছেন,
আপনি কি তাদের মন আরো ভাঙতে চান?
না, আপনার মানে সত্যিটা জানতে চাচ্ছি আসলে।
সেই প্রিয় এই সংক্ষিপ্ত বক্তব্য জানাবে তাজুল ইসলাম কদম শশী।
সত্যি।
তাজুল ইসলাম ভাইয়ের জন্য জোরে একটি করতালি, জোরে একটি করতালি।
সত্যি। আপু, আমরা দেখলাম সোশ্যাল মিডিয়াতে আরেকটা জিনিস শুনলাম যে আপনি একটা নাটকে কাজ করেছেন এবং খুব মানে হুট করে নাটকে কেন এসেছেন?
জি। আসলে নাটকে কাজ করাটা মানে অভিনয়ের প্রতি আমার একটা অভিনয় করার একটা স্বপ্ন আমার ছিল সবসময়। হ্যাঁ, মানুষ কিন্তু তার স্বপ্ন জীবনে কোনো না কোনো সময় দেখা যায় যে হয়তো বাস্তবায়ন করার চেষ্টা করে বা হয়ে যায়। তো আমারও আল্লাহর রহমতে এরকম একটা ক্যারেক্টার এসেছে যে সেটা হচ্ছে যে আমার নিজের চরিত্রের সাথে এটা মিলে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে আমার বিপরীতে যিনি আছেন, যখন আমার পরিচালক এস কে শুভ আমাকে বলেছেন যে বিপরীতে থাকবেন ফজলুর রহমান বাবু, তখন আমি দ্বিতীয়বার চিন্তা করি নাই, আচ্ছা আমি এটা করবই। তো তখন সাথে সাথেই আমি রাজি হয়েছি এবং আমি আমার সাধ্য মতো করেছি। আর যেদিন আমি গেলাম শুটিং এ প্রথম দিন, সেদিন আমি ভাবছিলাম যে আল্লাহ এখান থেকে পালায় যাই, কারণ মানে আমার অনেক ভয় লাগতেছিল যে আমি কি পারবো। তো নাটকটি এডিটিং এর কাজ মাত্র শেষ হয়েছে, তো ইনশাল্লাহ এটা খুব দ্রুত অন এয়ার হবে। আমি এই নাটকের জন্য আপনাদের কাছে দোয়া চাই, যদি ভালো লাগে সাবরিনাকে পরবর্তীতে আবার নাটকে দেখা যাবে।
আপু, নাটকের মজার দৃশ্য কি ছিল এবং মজার কোনো কাহিনী আছে? যেহেতু আপনার ফার্স্ট নাটক, কোন জিনিসটা ভালো লেগেছে এবং কোন জিনিসটা দেখে বেশি ভয় পেয়েছেন?
নাটকটা হচ্ছে গিয়ে একটু সিরিয়াস টাইপের নাটক।
হ্যাঁ।
হ্যাঁ, নাটক একটা দম্পতির জীবনের টানাপোড়েন, মান অভিমান। নাটকটির নামও হচ্ছে অভিমানী তুমি। তো আমি একটা পর্যায়ে বললাম যে আমার মতো একটা নতুন মানুষকে আপনি এরকম একটা ক্যারেক্টার দিলেন যেখানে শুধু এক্সপ্রেশনের খেলা। তো এই নাটকটা আমি বলবো যে মজার তেমন কিছু নাই। আমি পুরোটা নাটকই আমি একটু অনেক ভয় পাচ্ছিলাম যে কখন ফজলুর রহমান বাবু আমাকে বকা দেন যদি উনি, কিন্তু পরে দেখলাম যে না, উনি বকা দেননি। তারপরে আরেকজন সিনিয়র আর্টিস্ট ছিলেন সাবির আলম, উনি অসম্ভব ভালো অভিনয় করেন, তো উনিও আমাকে বকা দেয় নাই। মোটামুটি বকাহীন ভাবে আমি শুটিং 2 দিনের শুটিং ছিল, দুদিনের মধ্যে শেষ করা গেছে।
ফজলুর রহমান বাবু গুণী একজন।